আল্লাহর তরফ থেকে। দেখান তো, দেখছি আপনার মাসে 12,000 টাকা বিল। কে দিয়েছে? কথা বলে না, কে দিয়েছে? বলে হ্যাঁ বাপ, কারেন্টের ফ্যান চলে আর লাইট চলে, 3,000 4,000 বিল আসে, আর আল্লাহর দিওয়া 12,000 বিল মানে কি করে এলো? হলো আল্লাহর দেওয়া সূর্যের আলোয় ধান শুকালে, তিল শুকালে, শস্য শুকালে, ওই সূর্যের আলোর বিল লাগবে না? দাও বিল দাও। ওই যে বাতাস নিলে বলে ফ্যানের হাওয়ায় জান হচ্ছে না, আহ আল্লাহর দেওয়া বাতাস, অক্সিজেন নিচ্ছ, দাও বিল দাও। আহ সাবমার্সালের পানিতে জমি ভিজছে না, আল্লাহ দুদিন বেশি দিয়েছে, আল্লাহ মেরে দিল গো, আল্লাহ শেষ করে দিল। আল্লাহ দুদিন রোদ হয়েছে, দেখ সাংঘাতিক দিল বাবু, শেষ করে দিল, আর চাষ হবে না মনে হয়। কি গো এ ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আল্লাহ যখন দেয় আর জমিতে ফসল যখন ভালো হয়, কার নাম হয়?
মাইকটা দেখ কেন রে?
চাষি ভালো, তাই হয়েছে ভালো। চাষ করা শিখতে হয়েছে, এমনি এমনি ফসল ভালো হলো। দিয়ে আল্লাহ বলছে দাঁড়া, এই যে আল্লাহ বলছে দাঁড়া, বললেন এমন পোকা দিয়েছে, 36 বার স্প্রে করছেন, স্প্রে করে মানে চাল আর নাই, সব ওষুধ বিষ হয়ে গেছে, বিষ। তখন ওদের ধানের ওপরে পোকা বসে আছে, ধান বিষ হয়ে গেছে, পোকা মরে নাই। কি বলছেন, কতবার ওষুধ দিই বলেন তো? ধান যখন পোকাতে সব ঝাঁঝরা করে দিল, তখন ওই মানুষটাই বলছে আল্লাহ শেষ করে দিল। ভালো হলে কে করেছে? আমি করেছি। খারাপ হলে আল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ পাক যদি নিয়ামতের প্রতিদান চায়, কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না। আল্লাহ বলে বান্দা, ও নবী আপনি বলে দেন, আমার নিয়ামতের বিনিময় চাই না, প্রতিদান চাই না, চাই শুধু আহলে বায়াতের ভালোবাসা। পাক পাঞ্জাতন পাঁচজনকে নিয়ে মধ্যখানের মূল খুঁটি হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর একদিকে খুঁটি হলো মাওলা আলী, একটা দিকের খুঁটি হলো মা ফাতেমা, একদিকে হলো হাসান, একদিকে হলো ইমামে হোসাইন। ঠিক কি না? আচ্ছা বলেন তো বাবা, জীবনে তো অনেক ওয়াজ শোনা হলো, মা ফাতেমার পুত্র সন্তান কয়টা? কে বলতে পারবেন? মা ফাতেমার পুত্র সন্তান কয়টা? কারো জানা আছে? শোনো ভালো করে, পুত্র ছেলে সন্তান কয়টা? পুত্র সন্তান কারো জানা আছে? হ্যাঁ, হ্যাঁ? মা ফাতেমার পেটে ধরা পুত্র সন্তান হলো তিনটা, আর কন্যা কয়টা? কন্যা কয়টা? কয়টা বলেন না কেন? তাহলে ছেলে তিনটা। আমরা জানি দুই ছেলের কথা, এক হলো ইমামে হাসান আর এক হলো ইমামে হোসাইন, আর একটা সন্তান ছিল, ওই সন্তানের নাম হলো ইমাম মুহসিন। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু।
हरदम ज़बां से निकालो मोहम्मद, हरदम ज़बां से निकालो। তাহলে মা ফাতেমার পুত্র সন্তান হলো তিনটা, একটার নাম হলো ইমামে হাসান, একটার নাম হলো ইমামে হোসেন, আর একটা সন্তানের নাম হলো মহসিন। একদম হুবহু রাসূলুল্লাহ চেহারার মতো দেখতে ছিল। শিশুকালে ইন্তেকাল হয়েছিল। এ মুসলমান ভাইরা আমার, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে গিয়েছিলেন, যুদ্ধ করার জন্য যান নাই, ঠিক কিনা? যুদ্ধ করার জন্য যান নাই। আমার ইমামকে দাওয়াত দেওয়া হয়েছিল, আমার ইমামকে আমন্ত্রণ করা হয়েছিল, আমার ইমামকে নিমন্ত্রণ করা হয়েছিল। এ মুসলমান, চিঠির পর চিঠি এসেছিল। আমার ইমাম মদিনা শরীফে ছিল, মদিনা শরীফে ছিল। মদিনা শরীফ থেকে মক্কায় যাবেন, আর মক্কা থেকে তিনি কুফায় যাবেন। আহারে, মদিনার মুরব্বীরা বলেছিল, ও ইমাম, কুফার মানুষদের বিশ্বাস করবেন না, ওরা মুখে বলে এক, কর্ম করে আর এক। ওরা মাওলা আলীকে শহীদ করেছে। ওরাই তো করেছে। কে করেছে? হিন্দুরা, খ্রিস্টানরা? না না, মুসলমান ছিল, মাথায় পাগড়ি ছিল, লম্বা দাড়ি ছিল, নাম ছিল আব্দুর রহমান বিন মুলজেম। বিষ মাখানো ভুজালিটা মাওলা আলীর পাঁজরে মেরেছিল। নামাজের সময়ে তিনি নামাজের কাতারে দাঁড়িয়েছিলেন, নামাজের অবস্থায় ছিলেন। এ মুসলমান, আমার ইমামকে নিষেধ করা হয়। আমার ইমাম বলেন, আমি যদি না যাই হাশরের কাল ময়দানে আমার বিরুদ্ধে যদি নানাজানের কাছে মামলা করে, আপনার নাতিকে ডেকেছিলাম, নাতি আসে নাই, তাই ইমান হারা হয়ে গেছে, দিন হারা হয়ে গেছে। ওই দিন আমার ইমাম রাসূলুল্লাহ রওজা মুবারকের কাছে গেলেন, নানা জানের রওজার জালি ধরে কান্না করলেন, সালাম জানাইলেন।